আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে ভিউয়ার্স তোমাদের একদমই খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিছু লেহেঙ্গা কালেকশন দেখিয়ে দিব।
ব্রাইডাল লেহেঙ্গা এগুলো,
ওকে, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারটি দিয়ে। এই যে এইটা দেখো ভিউয়ার্স, ওয়াও, এটার অল ওভার বডিতে ভিউয়ার্স রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, বিশাল সাইজের ঘের থাকছে, অল ওভার বডিতে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
এগুলো মনে হয় ঘের হবে, অনেক বড় ঘের হবে। আর এটা হলো 4 পার্টের can can আপু, এটা 4 পার্টের can can থাকবে।
আচ্ছা, এর ভিতরে কি can can add করা আছে?
এই যে
ওয়াও, এটার ভিতরে কিন্তু can can অ্যাড করা থাকবে।
4 পার্টের can can হবে, 1 2 3 4, এই যে মানে 4 পার্টের can can আছে এটা।
ওকে, ফোর পার্টে can can add করা থাকবে, অনেক বেশি গর্জিয়াস কিন্তু ভিউয়ার্স।
এই যে
আচ্ছা, এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে ওড়না থাকবে। আর এটা হলো এটার সাথে টপস, এটা থাকবে টপস, এই যে টপসটা থাকবে, টপসটা হবে অনেক গর্জিয়াস হবে।
আচ্ছা, এটা থাকছে টপসের পার্টটা, ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। আর এটা কিন্তু জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, অরিজিনাল জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, এই যে এটা থাকবে দোপাট্টাটা, অল ওভার দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে।
আর এটা হলো ওড়নাটা হবে, এটা হলো ওড়নাটা।
এটা থাকবে প্যানেলটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস থাকতেছে মার্কেটের প্রাইস এটা মনে করেন 11 থেকে 12 হাজার টাকা বিক্রি হয়, আমরা দিচ্ছি 4000 টাকা, একবারে
প্রাইস থাকবে মাত্র 4000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
4000 টাকা।
এইটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ তোমরা।
এই যে
এই কালারটা ফিয়ার্স অনেক বেশি সুন্দর কিন্তু, খুবই I soothing একটা কালারের মধ্যে থাকছে। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা চার পার্টের মধ্যে থাকবে।
অনেক ঘেরটা অনেক বেশি আসবে, প্রতিটাতে 4 পাটের ঘের থাকবে।
এই যে দেখো,
আর এই যে এটা হবে টপসটা হবে, এই যে,
এটা থাকছে টপ স্টেপারটা। ওকে, এটা থাকবে দোপাট্টাটা।
আর এটা হলো হচ্ছে ওড়নাটা, এই যে
প্রাইস থাকছে মাত্র 4000 টাকা করে, অরিজিনাল জিমিসু ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ।
4000 টাকা।
আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে যে কোনো 5 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে।
আর একটু কম পাবেন, সমস্যা নেই, যদি হোলসেল দোকানদারদের জন্য একটু কম রাখা যাবে আর কি।
ওকে, নেক্সট একটা থাকছে অল ওভার বডিতে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকছে।
এই যে এটা হলো
প্রাইস থাকবে মাত্র 4000 টাকা করে। কালার তাই না, এগুলো সেম ডিজাইন ভাইয়া না ডিজাইন চেঞ্জ আছে?
সেম ডিজাইন, না ডিজাইন আলাদা, একটা সাথে আরেকটা ডিজাইন মিলবে না। এটা এই যে
আচ্ছা আচ্ছা, ডিজাইনও কিন্তু চেঞ্জ আছে। প্রাইস থাকবে মাত্র 4000 টাকা করে, অরিজিনাল জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে দেখো, ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর।
জাম কালার, ডিপ জাম কালার, ডিপ জাম কালারের ভিতরে
প্রাইস থাকছে কত ভাই এটার?
4000 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 4000 টাকা করে। প্রত্যেকটার ভিতরে কিন্তু can can add করা থাকবে। এই যে দেখো, এটা যখন তোমরা সেট করে পরবে পুরাই কিন্তু ডল রাখবে। প্রাইস থাকছে মাত্র 4000 টাকা করে।
এই যে
এই যে এটা থাকবে টপ স্টেপ পার্টটা, তাই না?
জি,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে।
এই যে এটাতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে। এটার সাথেও ম্যাচিং টপসের কাপড় পাবে, ইনার পাবে, সাথে কিন্তু ম্যাচিং দুপাট্টা থাকবে।
আর এই যে টপ, এই যে এটা দোপাট্টাটা হবে,
প্রাইস থাকছে মাত্র 4000 টাকা করে, একদমই তোমরা 50, 60, 70% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হলো ডিজাইন আলাদা, এটা হলো ভেলভেটের উপরে, এই দুটো হবে ভেলভেটের উপরে, এই যে এই দুটো হবে ভেলভেটের উপরে।
আচ্ছা আচ্ছা,
এই দুটো প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। এটাও can can থাকবে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 3500 টাকা করে। এটা কিন্তু তোমরা ভেলভেট কাপড়ের মধ্যে পাচ্ছ।
এই যে এটা তিন পাড়ের can can থাকবে। এই যে
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে can can add করা থাকবে।
এই যে এটা হলো পুরো লেহেঙ্গাটা হবে 3500 টাকা।
এটার প্রাইস থাকবে কত ভাইয়া? ওয়াও, এটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা করে ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইস।
এই যে এটা হলো টপসটা হবে, হাতায় কাজ হবে, পেছনে সামনে কাজ হবে।
ওকে, এটা থাকছে টপসের পার্টটা, দুই সাইডে সেম কাজ পাচ্ছ।
আর এটা
এটা থাকবে দোপাট্টাটা।
হলো দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা হবে এই যে,
ওকে, প্রাইস থাকছে মাত্র 3500 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে এটা
এটাও কিন্তু ভেলভেট কাপড়ের মধ্যে পাচ্ছ, এত বেশি গর্জিয়াস ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু বাইরের কালেকশন।
একই কালার ডিজাইন আলাদা, একই কালার ডিজাইন আলাদা।
প্রাইস থাকবে মাত্র 3500 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
এই যে এটা ওড়নাটা হবে এটা, এই যে,
এটা থাকছে দোপাট্টাটা, এটা থাকবে ইনারটা আর কি, এটা থাকবে টপসটা।
আর এটা হলো টপস, এই যে টপস।
প্রাইস থাকবে মাত্র 3500 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে অর্ডার করে নিয়ে নেবে। এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।